শেখ হাসিনা ভাইপারের মানে ছোবলের মধ্যে গোটা জাতি। আপনারা আজকে যার জন্য এই দোয়া মাহফিলের আয়োজন করেছেন, তিনি আমাদের ছাত্র জীবনে উদ্বুদ্ধ করেছেন। আমরা যার দ্বারা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছি সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার দুর্জয় সাহস, তার নিরন্তর সংগ্রামের অভূতপূর্ব নেতৃত্ব এবং সত্যের কাছে, অঙ্গীকারের কাছে তিনি কখনোই ফিরে আসেননি। সেখানেই তিনি দৃঢ়মূল ছিলেন। এই ব্যতিক্রমী নেতৃত্ব বাংলাদেশের রাজনীতির যে আকাশে উজ্জ্বল জ্যোতিষ্কর মতো সেদিন আমরা তাকে দেখেছি। এই নেত্রীর সাহসে উদ্বুদ্ধ হয়ে আমরা ইরশাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে অনেকে জেল খেটেছি, অনেকে আহত হয়েছি, অনেকেই এখানে আমরা রয়েছি। আমরা সেই তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা আজও চলছি। কিন্তু এই নেত্রীর অপরাধ কি? অপরাধ তিনি গভীরভাবে ভালোবাসেন তার দেশের মানুষকে আর তার দেশকে, এটাই অপরাধ। উনি যদি আপোষকামী হতেন, উনি যদি মঈনুদ্দিন ফখরুদ্দিনের কথা শুনে শেখ হাসিনার মতো দেশ ছেড়ে চলে যেতেন, তাহলে তার কিছুই হতো না। তিনি যদি শেখ হাসিনার ক্ষমতায় আসার পরে আন্তর্জাতিক মাস্টার প্ল্যানের মধ্যে দিয়ে শেখ হাসিনার কথা অনুযায়ী কাজ করতেন, তাহলে তার কিছুই হতো না। কিন্তু তিনি যেটা সত্য এবং ন্যায় বলে মনে করেছেন, সেই কাজটি করেছেন বলে এত হিংসা, এত আক্রোশ, এত প্রতিহিংসা, এটা আজকে প্রতিটি আচরণে, প্রতিটি কথায় শেখ হাসিনার প্রস্ফুটিত হয়, প্রতিফলিত হয়। কারণ শেখ হাসিনা, বন্ধুরা, কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে গণতন্ত্রের প্রতীক। এটা তো শেখ হাসিনা ভাঙতে পারেননি। তাকে কিন্তু গণতন্ত্রের প্রতীক কেউ বলে না, তার দলের লোকরাও বলে না। বহুদলীয় গণতন্ত্রের ধারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেটাকে সূচনা করেছিলেন, সেটাকে আরো বেশি ত্বরান্বিত করেছেন, আরো বেশি এগিয়ে নিয়ে গেছেন। আবার স্বৈরতন্ত্র যখন জাতির ঘাড়ের উপর বসেছে, তার বিরুদ্ধে তিনি নিরন্তর লড়াই করেছেন। এখানেই শেখ হাসিনার যত ঈর্ষা, যত হিংসা। আরো অনেকে এখানে অনেক কথা বলেছেন।
আমি সবগুলোর কথার মধ্যে না গিয়ে একটা বড় ধরনের জাতীয় এবং আন্তর্জাতিক টার্গেট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি, কারণ ওই যে আগে বলেছি, তিনি দেশের প্রশ্নে এবং দেশের মানুষের প্রশ্নে তাকে বিন্দুমাত্র টলাতে পারেনি মঈনুদ্দিন ফখরুদ্দিনরা, শেখ হাসিনারা। কারণ শেখ হাসিনারা বলছি, বহু বচনে বলছি এই জন্য যে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা, তার দেশি এবং আন্তর্জাতিক প্রভুরাও এটা পারেনি। এটা পারেনি বলেই মিথ্যা মামলা দিয়ে, সাজানো মামলা দিয়ে, তাকে একটা ফরমাইশি রায় দিয়ে সাজা দিয়েছে। তারপরেও তো বেগম খালেদা জিয়ার মাথাকে নত করতে পারেননি। অথচ জেল খাটার কথা কিন্তু শেখ হাসিনা, তার আত্মীয় স্বজন, তার মামাতো ভাই, ফুফাতো ভাইরা পর্যন্ত বলেছেন যে তিনি নিজের হাতে চাঁদা নিয়েছেন। এটা ডকুমেন্ট আছে, এটা আমি কোনো বানিয়ে বলছি না, এটা ডকুমেন্ট আছে। 1/11-এর পরে এই ঘটনাগুলো হয়েছে। জলিল সাহেব বলেছেন, শেখ হাসিনা সাধারণ সম্পাদক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, শেখ সেলিম বলেছেন, ওবায়দুল কাদের বলেছেন। তো তারপরে তো শেখ হাসিনা থাকার কথা, বেগম খালেদা জিয়া আজকে জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় থাকার কথা, কিন্তু ওই যে প্রভুরা সবাই ষড়যন্ত্র করে একটা ঘৃণিত, গণবিচ্ছিন্ন, গণবিরোধী একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার নেত্রীকে তারা ক্ষমতায় বসিয়ে রেখেছে। কেন বসিয়ে রেখেছে? তাদের লাভ। কত মতিউর রহমান, কত বেনজির, কত আজিজের তৈরি হয়েছে, কত ফ্ল্যাট আনাচে কানাচে, কত বাড়িঘর, কত সয় সম্পত্তি, এগুলোর কত কিছু আজকে স্বর্গরাজ্য তারা রচনা করছেন। দেশে এগুলো ভোগ করার অনেক সংকট হতে পারে, তাই বিদেশেও পাচার করেছেন। বিদেশেও তাদের টাকার কোনো কমতি নেই। এটা তো শেখ হাসিনার কারণেই। আজকে একটা আতঙ্ক তৈরি করছেন জনগণের মধ্যে, কি রাসেল ভাইপার, বিষধর সাপ রাসেল ভাইপার। কিন্তু আমরা যে শেখ হাসিনা ভাইপারের মানে ছোবলের মধ্যে গোটা জাতি আক্রান্ত, বিষাক্ত, সেখান থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে।
বন্ধুরা, যে নেত্রী বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলার কারণে যিনি প্রতিবাদ করেছেন, সোচ্চার থেকেছেন, লং মার্চ করেছেন, রোড মার্চ করেছেন, যিনি ফারাক্কা বাঁধে চলে গিয়েছেন ন্যায্য পাওনার জন্য, তিনি তো আজকে কারাগারে থাকবেন। আর যারা দেশকে অকাতরে, দেশের ভূখণ্ডকে যারা অকাতরে দিয়ে দিচ্ছেন প্রভুদের পদতলে, তারা আজকে রাজ করছেন, কারণ তারা অন্যের স্বার্থ রক্ষা করে বলেই আজকে তাকে রক্ষা করা হচ্ছে। আর সেই সমস্ত দুর্নীতিবাজ, কালো টাকার মালিক আমলাদেরকে তিনি তৈরি করেছেন, কারণ এরা তো নিজেরাই অপরাধী, এরা তো নিজেরাই কলঙ্কিত। সুতরাং এদেরকে তোষণ পোষণ করলে পরে এরা আমার দিকে চোখ ফিরে তাকাবে না, এরাই আমাদেরকে প্রোটেকশন দেবে। তাই আজকে তো আমরা একটা মতিউরের কথা জানি, আমরা তো একটা বেনজিরের কথা জানি, একটা আজিজের কথা জানি। আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় কত যে এরকম বেনজিররা রয়েছেন, তার কোনো পাত্তা নাই। বন্ধুরা আমার, শেখ হাসিনা চুক্তি করলেন ভারতে গিয়ে, আপনি জনগণের সম্মতি নিয়েছেন? সম্মতি আপনি নেননি। আপনি জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার প্রতি আপনি প্রতিধ্বনি করেছেন? করেননি। আজকে বাংলাদেশের বুক চিরে আপনি রেল লাইন বসাবেন ভারত থেকে ভারতে। যদি আমি বুঝতাম ভারত থেকে ভারতের উপর দিয়ে সেই হয়তো ইরান, পাকিস্তান, ভারতের উপর দিয়ে, বাংলাদেশের উপর দিয়ে মিয়ানমার হয়ে একেবারে চীন চলে যাবে, এইটা একটা হয়তো মানে একটা কথা হতে পারে। কিন্তু ভারত থেকে আসবে ট্রেন লাইন, বাংলাদেশের উপর দিয়ে আবার ভারতে যাবে, এটা করিডোর। এই করিডোরের বিরুদ্ধে তো বেগম খালেদা জিয়া সোচ্চার ছিলেন। আপনারা দেখবেন এখনো ফেসবুকে এবং বিভিন্ন জায়গায় ওনার একটা বক্তব্য ভাসছে যে শহীদের রক্তের বিনিময়ে আমরা করিডোর দেব না। শেখ হাসিনা, আপনি জনগণকে উপেক্ষা করে আপনি বাংলাদেশের বুক চিরে তাদেরকে করিডোর দেবেন? অথচ আমরা নেপাল যাওয়ার জন্য যে করিডোর চাওয়া হয়েছিল, সেইটা তো দেয়নি ভারত। আপনি বলেন, ইউরোপ যদি বিভিন্ন দেশের সীমান্ত যদি মানে উন্মুক্ত থাকে, তাহলে আমাদের থাকবে না কেন? আরে, ইউরোপ আর আমরা কি একই? তাদের ইতিহাস, তাদের সংস্কৃতি, তাদের ধর্ম প্রায় একই রকম, একই ধরনের পলিটিক্যাল ডিনামিক্সের মধ্যে ওদের ডেভেলপমেন্ট হয়েছে।
একই ধরনের কালচার তাদের মধ্যে গড়ে উঠেছে। এই যে ইউরোপিয়ান ইউনিয়নের কথা বলা হয়েছে, আমাদের মধ্যে তো আকাশ পাতাল পার্থক্য। আমাদের সীমান্ত রক্তাক্ত হচ্ছে প্রতিদিন। আমাদের নদীর পানি তারা নানাভাবেই একতরফা প্রত্যাহার করে নিয়ে নিজেদের শুকনো এলাকার দিকে নিয়ে যাচ্ছে। আমাদের দুই দেশের বাণিজ্যের মধ্যে একচেটিয়া বাণিজ্য করছে ভারত। আমাদের যে সমস্ত অভিযোগগুলি সেগুলো আমলে নেয়নি। এত মতপার্থক্য, এই ধরনের অসদাচরণ বাংলাদেশের মানুষের প্রতি, আর সেই দেশকে আপনি বাংলাদেশের উপর দিয়ে আপনি করিডোর নিতে দেবেন? এটা তো একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে আপনি দেশটাকে ধাবিত করছেন। আপনি গোটা জাতিকে নতজানু করার চেষ্টা করছেন। আজকে যারা ভারতে, আপনারা জানেন যে ভারত থেকে বিদ্যুৎ কিনেছেন শেখ হাসিনা, আগে কোনোদিন এটা ছিল না। সেটা হচ্ছে আদানি পাওয়ার নামে একটা, মানে তাদের একটা প্ল্যান্ট আছে, সেটা একেবারে সেই কি ঝাড়খণ্ড, সেখানে থেকে আপনার বিদ্যুৎটা নিয়ে আসা হয়। আপনার 2 দিন হলো এটা বন্ধ করে দিয়েছে এবং আজকে 2 দিন হলো ঢাকার বাইরে অসংখ্য ডিস্ট্রিক্টে আপনার 15 থেকে 16 ঘন্টা লোডশেডিং এর মধ্যে পড়েছে। এই যে আপনার হিউমিড হিট ওয়েভ সারা বাংলাদেশকে যেভাবে গ্রাস করেছে, এইরকম একটি মুহূর্তে এখনই তো বিদ্যুতের দরকার, এইরকম একটি মানে পরিস্থিতিতে সারা বাংলাদেশের 15-16 ঘন্টা আপনার বিদ্যুৎ থাকে না। এইটাই যদি হয় ভারতের মনোবৃত্তি, এইটাই যদি হয় ভারতের আচরণ আমাদের প্রতি, আর তাদেরকে আপনি দেবেন রেল লাইন বাংলাদেশের উপর দিয়ে, আপনি কি খাল কেটে কুমির আনছেন না ট্রয়ের ঘোড়া নিয়ে আসাচ্ছেন? এটা আজকে জনগণের মধ্যে সবচাইতে বড় প্রশ্ন। ট্রয়ের ঘোড়ার মধ্যে যেমন গ্রিকদের সৈন্য সামন্ত নিয়ে তারা যেমন ট্রয় নগরীর মধ্যে ঢুকে পড়েছিল, ট্রয় নগরবাসী বুঝতে পারেনি, মনে করেছে বোধহয় মীমাংসার জন্য তারা এসেছে। তারপরে রাতের অন্ধকারে সেই ঘোড়ার পেট থেকে অসংখ্য সৈন্য বেরিয়ে আপনার ট্রয়ের সৈন্য এবং নাগরিকদেরকে হত্যা করলেন, রাজাকে হত্যা করলেন। আজকে ভারতের ট্রেন চলবে এখান দিয়ে, এটা তো আরেকটা ট্রয়ের ঘোড়ার কাহিনী আপনি রচনা করতে যাচ্ছেন শেখ হাসিনা।
এইটার বিরুদ্ধে আজকে আপনাদের সোচ্চার হতে হবে। আপনারা মানে আমরা বরাবরই ছাত্ররাই তো হচ্ছে অগ্রদূত, এটা তো আর নতুন কথা না। এখানে আপনাদের আগের ছাত্র নেতারা তারা দায়িত্ব পালন করেছেন, করতে গিয়ে রক্তাক্ত হয়েছে। অ্যানির মাথায় পুলিশের ছোড়া বুলেট রক্তাক্ত হয়েছে, ক্ষতবিক্ষত হয়েছে। টুকুর নেতৃত্বে ছাত্রদল যাওয়ার সময় ছাত্রলীগের আক্রমণে সে রক্তাক্ত হয়েছে। প্রত্যেকের রক্ত ঝরেছে ক্যাম্পাসে। আমি বিশ্বাস করি রাকিব এবং নাসিরের নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্রদল এক অগ্রসৈনিক হিসাবে তারা আন্দোলনে শেখ হাসিনা যে তালাগুলো লাগিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বন্দী করে, সেই তালা ভাঙার নেতৃত্ব তারা দেবেন। আমি দেখেছি যে বিগত আন্দোলন গিয়েছে, সেই আন্দোলনে রাকিব এবং নাসিরের নেতৃত্ব এবং ভূমিকা আমি দেখেছি। আমাদের উপর কি জুলুম হয়েছে সে খবরও আমি পেয়েছি, যতটুকু পেরেছি ওই সময় সেই শ্বাসরুদ্ধকর অবস্থায় থাকতে শ্যামল মামুনকে অত্যাচার করা হয়েছে। দেশনায়ক তারেক রহমান তিনি সার্বক্ষণিকভাবে বাংলাদেশের রাজনীতি, BNPর রাজনীতির গতি প্রকৃতি, আন্দোলনের নেতৃত্ব, প্রত্যেকটি ক্ষেত্রে তিনি যে অনন্য উচ্চতায় তিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তিনি সব খবরাখবর নিয়ে আপনাদের কমিটি দিয়েছেন। আমার বিশ্বাস রাকিব এবং নাসিরের নেতৃত্বে আপনাদের এই কমিটি আমাদের স্বৈরাচারের সকল তালা ভাঙতে, স্বৈরাচারের সকল ব্যারিকেড ভাঙতে, স্বৈরাচারের সকল অগণতান্ত্রিক যে বিধিবিধান ভেঙে শেখ হাসিনার রাজ সিংহাসনকে ধুলায় লুটিয়ে দেওয়ার সেই দুর্জয় সাহসী নেতৃত্ব তারা দেবে। তাদের পিছনে জনগণ থাকবে, সবাই থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের মা, গণতন্ত্রের মা, তার নিঃশর্ত মুক্তি এবং তার আশু সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।